নির্বাচনের সংস্কার বিভাগ কমিশন এবং আপনার নির্বাচন ব্যবস্থার সংস্কার সব কিছুগুলোই আমরা আপনার তুলে ধরেছি এবং আমাদের আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসম ঐক্যপদের ভিত্তিতে গণতি বিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই আমরা একটা রোড ব্যাক দিতে পারি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রালয়ে আইন করা হয়েছিল সেটাকে অর্ডিনেন্স জারির মধ্যে বাতিল করতে পারি আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কোনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে করত সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে পারে এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে গোয়া নির্বাচন বা নির্বাচন একটা পক্ষপাত দুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায়নের কথা বলে আমরা বিচারপতি খায়ুরত যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা তিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলছি রাষ্ট্রদ্রোহিত অপরাধ আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত কত সরকারের আমলে অর্থাৎ রাজি সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন গুমফুলের ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনও পর্যন্ত বহাল তবিতে তার সহস জায়গায় বহাল আছে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা দেখেছেন পত্রপতি হয়েছে সেই উনষাটটা জেলা প্রশাসকের মধ্যে নিয়োগ করা হয়েছিল আমরা জানতে চাই একই সঙ্গে তারা যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন ফিটনেস কথা বলেছি যোগ্য ব্যক্তিদের আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি আমরা বিশেষ করে এই পঞ্চবর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণপ্র বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্মরণ কথা বলে আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এসেছি এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগের হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারক যে বহাল তলীয়তে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমার কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগ ভিত্তিতে হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগ পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবি ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্যে প্রোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কীভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে অতীত ফ্যাসিবাদী প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো করতে পারছি যে ভারতে আছে এই বিষয়টাকে ভারতীয় সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে কথা সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে রেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা জন্য আমরা কথা বলেছি আরেকটি কথা আমি বলি যে আমরা গুমপুরের সঙ্গে যারা জড়িত তারা এখনও তাদেরকে কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিছু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না দ্বিতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজাকে কেন্দ্র করে সদস্যকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে মুসকে দিচ্ছে বাংলাদেশের মধ্যে তারা অপপ্রচার চালাচ্ছে একটা যে হিন্দু কমিউনিটির উপরে এখানে হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে চাচ্ছে সেটা সর্বকম এটা মিথ্যা আমরা সবাই সবাই এটা আপনারা বলছেন করছে এটা হচ্ছে একটা সুন্দর পরিকল্পনা তাহলে যে বাংলাদেশে আপনার মাইনোরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা সহযোগিতা মনে হচ্ছে এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য Thank you. Very much.